আসসালামু আলাইকুম। আজকের অফারটা হচ্ছে খুবই স্পেশাল একটা অফার, যেটা ভিডিওটা ছাড়া মাত্রই এক ঘন্টার মধ্যে যারা পাবেন তারাই হবেন লাকি কাস্টমার। ভিডিওর এক ঘন্টার মধ্যে যারা দেখবেন আর যারা নিবেন তারাই হবে সবচাইতে লাকি কাস্টমার। যেই প্রোডাক্টগুলো পঁচিশশো তিন হাজার টাকা দামের প্রোডাক্ট দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে লাক্সারি জর্জেট ফোর পিসের কালেকশন পাবেন সবগুলো ড্রেস। এখানে আগানোর ড্রেস পাচ্ছেন, এখানে লাক্সারি ক্যাটাগরি সব হচ্ছে জর্জেট ড্রেস, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটা দেখার এক ঘন্টার মধ্যে যারা মেসেজ করবেন শুধুমাত্র তারাই পাবেন। আর হচ্ছে এইগুলো এক পিস করে আছে, যেহেতু আমাদের ফ্যাক্টরি প্রতিদিনই নিত্য নতুন ড্রেসগুলো চলে আসে, আর এই নিত্য নতুন ড্রেস থেকে একটা দুইটা স্টকের ডিজাইনগুলো আমাদের রয়ে যায়। এইটার জন্য আমরা মাসে একটা করে আপনাদেরকে একটা অফার দিয়ে দিই, যেগুলো থাকে এক পিস করে। এটার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিই। আর আমি আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো কিন্তু এক পিস করে আছে। ভিডিওটা দেখার এক ঘন্টার মধ্যে যারা নেবেন তারাই শুধু পাবেন। মার্শাল্লাহ, এটার ড্রেসটা দেখেন একটাবার যে কতটা সুন্দর একটা ড্রেস। ড্রেসটা একটাবার দেখেন যে এই ড্রেসটা কিন্তু আপনারা কম বেশি সবাই চিনেন, কারণ কি এটা খুবই লাক্সারি, হ্যাভি করে এমব্রয়ডারি কাজ, এখানে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। মার্শাল্লাহ, অনেক সুন্দর, মোস্ট ভাইরাল একটা ড্রেস। এটার সাথে আড়াই গজের ম্যাচিং একটা প্যান্ট আর সুন্দর একটা কন্ট্রাস্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা কন্ট্রাস্টটা হচ্ছে এই যে মেরুন কালারের সাথে খুবই সুন্দর একটা চমৎকার কন্ট্রাস্টের এই দোপাট্টা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এটা আমাদের স্পেশাল ভিডিও। ভিডিওটা দেখার এক ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে হবে, কারণ কি এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে এক পিস করে আসে। যেহেতু আমাদের ফ্যাক্টরি ফ্যাক্টরি থেকে প্রতিদিন রেডি হয়, যেইগুলো আমাদের রয়ে যায় এক পিস দুই পিস, এটার জন্য আপনাদেরকে স্টক কিলে একটা অফার দিয়ে দিই, কেউ নিরাশ হবে না ইনশাল্লাহ। এক ঘন্টার মধ্যে যারা দেখতে পারবেন অবশ্যই তারা পাবেন। হ্যাঁ খুলো, প্রত্যেকটা ড্রেস ওপেন করে দেখায় দাও। যারা আমাদের শোরুমে এস আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অফার প্রোডাক্ট ব্যতীত আরও প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমাদের অফার চলে। যেই কোনো ডিজাইন পাবেন সবগুলো অফার প্রাইসে, সবচাইতে রিজনেবল প্রাইসে আমাদের শোরুম ভিজিট করলে আমরা আপনাদেরকে অফারের প্রোডাক্টগুলো দিতে পারবো। ওয়াও, এটা কিন্তু জর্জেট, এইটাও কিন্তু জর্জেট। এইখানে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে জর্জেটের মধ্যে থ্রি পিস আর হচ্ছে ফোর পিস। আর এইটার দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টার সাথে। আসলে এইটার দোপাট্টার যে কাজের মজুরি, এই কাজের মজুরি কিন্তু এক হাজার টাকা। অনেক সুন্দর একটা দোপাট্টা মার্শাল্লাহ। হুম, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে চমৎকার একটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। ফোর পিসের কালেকশন, সিকোয়েন্সে কাজ পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর লোয়ার পোর্শনে সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ড্রেসের, প্রত্যেকটা ড্রেস বলতে যেই ড্রেসগুলো হচ্ছে ফোর পিস, আমি আপনাদেরকে বলে দিব যে এই ড্রেসটা ফোর পিস, এটার মধ্যে ইনার কাপড় এক্সট্রা নিতে হবে না, এটা আমরা একসাথে আপনাদেরকে রেডি করে দিয়ে দিচ্ছি, যেটার স্লিভসের অংশ কিন্তু সুন্দর একটা ডিজাইন এবং কাটওয়ার্ক পাচ্ছেন।
এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর দুই সাইডে হচ্ছে সুন্দর করে একটা কাট ওয়ার্ক। আর এইটার মধ্যে হচ্ছে সুন্দর একটা হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য এই ড্রেসটা বেস্ট। হোয়াইটের মধ্যে মেরুনের একটা যে কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা গলার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু থ্রি পিসের কালেকশন। এটা নর্মালি পাকিস্তানির মাস্টার কপি, এটার জন্য আমরা এটাকে থ্রি পিসের কালেকশন দিয়েছি। এইটার দোপাট্টা যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য বেসিক্যালি এই ড্রেসটা মাথা নষ্ট করার মতো একটা ড্রেস। মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা দামের product, seventy five percent discount পেয়ে যাচ্ছেন। মাত্র এক ঘন্টা সময় আছে আপনাদেরকে, আপনাদের কাছে এক ঘন্টা সময় আছে। এক ঘন্টার মধ্যে যারা আমাদেরকে স্ক্রিনশট দিতে পারবেন তারাই কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আসলে অনেকে বলবেন যে ভাইয়া এই প্রোডাক্টগুলো আপনাদের এত কম আনেন কেন, এত কম আনেন কেন? আর আসলে কম থাকলেও যখন আমরা অফার দিই অনেকে বলে রাখে ভাইয়া অফার দিলে আমাকে কিন্তু জানাবেন, আমাকে কিন্তু জানাবেন। সবাইকে তো আর বলা পসিবল হয় না, এটার জন্য শর্ট একটা ভিডিও দিয়ে দিই, এক ঘন্টার মধ্যে যারা দেখতে পারবে তারাই শুধু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট। এটা কিন্তু হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, হোয়াইট গোল্ডের মধ্যে কাপড়ের কাজ আর ওয়েটটা মার্শাল্লাহ। এইটা ড্রেসের কিন্তু অনেক ওয়েট, মানে হাতে ধরলে বুঝতে পারবেন। আর এইটার প্যান্টের কাপড়ও কিন্তু কাজ করা আছে, এটা প্যান্টের কাপড়ও কাজ করা, এটা দোপাট্টা সহ অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। ওয়াও, এটাও একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, এইটাও কিন্তু ফোর পিসের কালেকশন। এই ড্রেসটাও কিন্তু ফোর পিস, মার্শাল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এইটার সেম দুইটা কালার পাচ্ছেন, এইটার মধ্যে এইটা একটা কালার, মিষ্টি একটা কালার, আর যেটা ওপেন করে দেখাইছি ওইটা হচ্ছে ওইটার কাট কালার, যেটা মাস্টার্ড গোল্ডেন কালার। হ্যাঁ, এটাও হচ্ছে একটা পেয়ে যাচ্ছেন, এটাও মাত্র এক হাজার টাকা। এখানে যতগুলো ড্রেস দেখবেন সবগুলো ড্রেস হচ্ছে এক হাজার টাকা। এই দুইটার কালার পেয়ে যাবেন। এইটা একটা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এইটা একটা পেয়ে যাচ্ছেন মার্শাল্লাহ, সবগুলো দামি দামি ড্রেস, সবগুলো পঁচিশশো তিন হাজার টাকা দামের ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এক পিস করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, মাত্র এক হাজার টাকা।